আরে আরে, কি করছেন আপনি?
কি?
পাবলিক প্লেসে আপনি জামা কাপড় কেন খুলছেন?
তা পাবলিক প্লেসে আমার জামা কাপড় খোলা লাগলে আমি খুলবো না? আপনার সমস্যা কোথায়? আমি তো আপনাকে খুলতে বলতাছি না।
ওকে, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন। ও, আগে জুতা খুলতে হইবে।
এটা কোন ধরনের পাগল বুঝলাম না। এই ছেলে তো বিরাট পাগল, পাবনা থেকে পলায় টলায় আসছে নাকি? কি সব আজগুবি কাজ কাম করতেছে, আসলে মতলবটা কি বুঝলাম না। আরে ব্যাগের ভিতরে কেউ প্লেট রাখে? দেখি তো একটু সামনের দিকে যাইয়া করতেছে এটা কি? কি রে, প্লেটের ভিতরে তো ব্যাগ। না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, করেন আপনি।
কেন নিয়তির কাছে বারে বার হেরে যায় মানুষের মন।
Hello, excuse me.
আবার কি?
আপনি ভালো জায়গায় কেন ব্যান্ডেজ করতেছেন? আপনার তো কোথাও চোট লাগে নাই, তাই না?
আমার মাথায় কি হয়েছে না হয়েছে সেটা আপনি জানেন? মাথা ফাইটে গেছে, প্রায় 13টা সেলাই লাগছে এনে।
ভাই, আপনি কি পাবনা থেকে এসেছেন? আরে আপনার পায়েও তো কিছু হয়নি, আপনার পায়ে কেন বাঁধতেছেন ব্যান্ডেজ?
আপনার তাতে এত সমস্যা কি রে ভাই? আপনি উবা করতেছেন
না, আমি এমনি জিজ্ঞেস করছি, আসলে জিনিসটা অদ্ভুত তো, সব গুলিয়ে যাচ্ছে আসলে।
মন দিয়া, মন দিয়া, মন পাইলাম না রে। ব্যথা।
আরে আজব লোক তো আপনি, ভালো জায়গায় ব্যান্ডেজ করে এখন চিৎকার পারতেছেন, এখন ব্যথা, তাই না?
খারাইছে জায়গার মধ্যে। ওই মহিলা, আপনার সমস্যা কি? আপনার যদি দেখতে মনে চায় তো দেখেন, না মন চায় চলে যান, রাস্তা একদম ফাঁকা আছে, যান।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আইসে ক্ষুদ্রামি করতে, আমি আমার জ্বালায় বাসি না। ওরে, এই অসহায় রে কেউ একটু দান করেন।
আরে এরা কারা?
আহারে, লোকটা কত অসহায়।
আরে আরে, আপনি কি করতেছেন? এ একদম ভালো মানুষ, ভালো জায়গায় ব্যান্ডেজ করে বসে আছে, এখানে ব্যবসা করতেছে।
আরে আপনি মহিলা মানুষ নাকি অন্য কিছু? আমি একটা লোককে সাহায্য করতেছি, আপনি আমাকে আরো হেল্প করবেন, আপনি কি না আমাকে বাধা দিচ্ছেন?
আরে আমি সত্যি বলতেছি ভাই, এ একদমই ফ্রড, ভালো জায়গায় ব্যান্ডেজ করছে।
আরে
দেখুন ম্যাডাম, আপনি নিজে তো সাহায্য করছেন না, অন্যজনকেও করতে দিচ্ছেন না। আপনার মতো পাষাণ মনের মানুষ আমি কোথাও দেখি নাই। ভাই, আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন ভাই?
না ভাই, এখনো করি নাই।
সমস্যা নাই, আপনি চিন্তা করেন না, আমি যাবার পথে আপনাকে খাবার দিয়ে যাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাহলে থাকেন।
আরে হ্যালো, আগে আমার কথাটা একবার শুনেন না, এটা একদমই ফ্রড। এই, আপনি কি পাগল নাকি?
এই মহিলা, তাই কি হয়েছে তোমার? হ্যাঁ? কি হয়েছে? দেখতেছো না আমি আমার ব্যবসা করতে আসি? তুমি তোমার সমস্যা কি এনে?
এটা ব্যবসা, মানুষকে ঠকিয়ে এটা ব্যবসা? হ্যাঁ,
আমার এইটাই ব্যবসা। আমি এই ব্যবসা করে আজকে বাড়ি করেছি, গাড়ি করেছি, আমি সব কিছু করেছি এই ব্যবসা করে। তুমি এসে তো পেটে লাথি দিতে।
এই ব্যবসা করে আপনি বাইক, বাড়ি করে সব করে ফেলেছেন?
হ্যাঁ, আমার উত্তরায় প্রায় 3টা প্লট আছে, তারপরে ধানমন্ডির ভিতরে লেক পারে আমার জায়গা আছে। আমি আমার অনেক সম্পদ করেছি শুধুমাত্র এই এটা দিকতাম। এটা যে এটা কি স্ট্যাটাস বোঝেন, এটা সেই লেভেলের একটা স্ট্যাটাস, সবার হাতে এগুলো মানায় না।
আপনাকে আমি এই ব্যবসা করতে দিব না।
এই, আপনি আমাকে ব্যবসা করতে না দেওয়ার কেনা?
আমি এখনই পুলিশের কাছে আপনার নামে কমপ্লেন করবো যে আপনি একটা ফ্রড, এখানে ব্যবসা করতেছেন, অবৈধ ব্যবসা। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আপনার তামসা দেখতাছি, ঠিক আছে?
আচ্ছা, মোবাইলটা দেখি তো, খুব সুন্দর। আমার গার্লফ্রেন্ড এরকম একটা।
আমার বয়ফ্রেন্ড।
তুই আমার চিনিস? এ অজপাড়া সাইডে আর কেউ নেই, একাল চেনস পাট খেত লই যান। দাঁড়াতে কইতাছি, দাঁড়া, দাঁড়া, যাইতে থাক। আরে খয়রাতি আসালাম, ওইটাই তো ঠিক আছে লে। ডাহাত বানাই দিলে মাতারি আমারে। ওরে আল্লাহর রাস্তে গরিব রে দান করিলে 1 টাকায় 70 টাকার নেকি হয়।